টিভি ক্যাবিনেট মাত্র 20,000 টাকা, রং সহ 20,000, আর রং ছাড়া করালে মাত্র 15,000 টাকা ভাই।
মাত্র 20,000 টাকায়, 15,000
এই ডিজাইন যদি কোনো ক্লায়েন্ট করাতে চায় তাহলে মাত্র 250 টাকা স্কোয়ার ফিট পড়বে, আর যদি রং ছাড়া করায় তাহলে 220 টাকা স্কোয়ার ফিট পড়বে ভাই। রং ছাড়া করালে 7,000, আর রং সহ করালে 10,000 টাকা।
টাকা। জানালা গেট মূলত কেমন খরচ আসে
জানলা গেট মাত্র 5,000 টাকা
বা এই প্রত্যেকটা কাজের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
ভাই, লিখিত 40 বছর গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আমরা দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন দেখাবো। এইটা কিন্তু বিশাল একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আয়াত জিপসাম থেকে খুবই সুন্দর করে এখানে ডেকোরেশন করেছে। আমাদের সাথে আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। এই বাড়িতে আপনি ডিজাইন করছেন তাই না ভাই?
জি জি ভাই, এই বাড়িতে আমরা ডিজাইন করেছি 2600 স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, এটা মূলত দুই ভাইয়ের দুইটা বিল্ডিং, এটা কমপ্লিট হয়ে গেছে, ওটা কমপ্লিট হচ্ছে।
জি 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 ভাই, জি
পুরো বাড়িতেই তো আপনার কাজ করেন না ভাই? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করেছে। আমরা কিন্তু
জি ভাই, মাত্র 7,000 টাকা আমরা আজকে বেডরুমের কাজ করে দিয়েছি ভাই, জিপসাম দিয়ে।
মানে 7,000 টাকা হলে একটা বেডরুম ডিজাইন করতে পারবে।
জি জি, একটা বেডরুম মাত্র 7,000 টাকা হলেই আমাদের দর্শকরা করতে পারবে ভাই।
আচ্ছা, এই বাড়ির ডিজাইনগুলো আমরা ভিতরে যাবো এবং দেখাবো ভাইরা কিভাবে এই কাজগুলো করেছে।
আসেন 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 ভাই।
আচ্ছা, এখন কিন্তু আমরা ভিতরে চলে যাচ্ছি। চলে আসলাম বাড়ির ভিতরে। দেখতে পাচ্ছেন বাড়িটা একটা রাজপ্রাসাদের মতো, আর ভিতরের স্পেসটাও কিন্তু বিশাল।
জি ভাই, জি
আচ্ছা, এই কাজটা কতদিন আগে করা হয়?
ভাই, এই কাজটা 1 বছর আগে করা ভাই।
মানে এক বছর আগের কাজ। আমরা একটু স্পেসটা দেখাতে চাই, কি বিশাল স্পেস।
জি জি জি
ড্রয়িং ডাইনিং স্পেস সাধারণত কোনো বাসায় এত বড় থাকে না, ঠিক আছে?
জি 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 মালিকরা আপনার এই যে ভিতরে যে লাইটগুলো, এগুলো কিন্তু মালিক পক্ষ লাগায় নাই, তার জন্য এরকম না, কিন্তু লাগাইলে আরো অনেক রাজকীয় আর কি হতো ভাই।
এখানে যত বড় রাখা হয়েছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। এখানে কি করছেন ভাই? টিভি ক্যাবিনেট
এই যে টিভি ক্যাবিনেট করে দিচ্ছি দেখেন, মাত্র 20,000 টাকা, রং সহ 20,000, আর রং ছাড়া করালে মাত্র 15,000 টাকা ভাই।
খুবই সুন্দর করে কিন্তু মাত্র 20,000 টাকায়, 15,000 টাকা। এটা এন্টি কালার দিয়ে করা না ভাই?
জি, একেবারে ইনটেক কালার দেখেন, লাগে যে পুরো কার দিয়ে করে দিচ্ছি আমরা।
ওকে। আচ্ছা, এটা যদি কেউ চায় ডিজাইন চেঞ্জ করতে, এটা পারবে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ডিজাইন আমাদের কাছে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দেবে, ইমোতে ফোন দেবে, আমরা ডিজাইন পাঠিয়ে দেবো। যে কোনো ডিজাইন আমাদের দিয়ে করাতে পারবে,
এরপরে এইখানটা একটু দেখাই, দেখেন বিশাল সিলিং। আচ্ছা, এখানে টোটাল আপনারা যে কাজটা করেছেন এটা কি জিপসামের উপরে করা?
সব জিপসামের উপরে করা।
আপনারা কি কোনো ক্যাবিনেটের কাজ করেন কিনা?
জি জি, আমরা কিচেন ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট এবং আপনার আলমারি,
মানে ইন্টেরিয়র জগতে যা আছে মোটামুটি সবই করে থাকেন।
জি জি ইনশাআল্লাহ সব।
আচ্ছা, এগুলোর ডিজাইন কি ক্লায়েন্ট পছন্দ ছিল না আপনাদের আন্ডারে দেওয়া ছিল কাজগুলো?
না না, এগুলো আপনার ক্লায়েন্ট পছন্দ করে দিয়েছে আর আমরা ওই মোতাবেক আর কি করে দিয়েছি।
আচ্ছা, এটা কতদিন লাগছে টোটাল কাজটা করতে হয়?
কাজটা করতে আপনার 1.5 মাস লাগছে ভাই, অনেক বড় স্পেস।
1.5 মাস সময় লাগছে, যেহেতু অনেক বড় স্পেস একটু সময় বেশি লাগছে। এখানে সিলিংটা আবার আলাদা দেখেন, আমরা এই কর্নার থেকে একটু দেখাই দিই।
জি জি
দুই পাশে
জি ভাই, আপনি এখন যে ডিজাইনটা দেখতেছেন, এই ডিজাইন যদি কোনো ক্লায়েন্ট করাতে চায় তাহলে মাত্র 250 টাকা স্কোয়ার ফিট পড়বে, আর যদি রং ছাড়া করায় তাহলে 220 টাকা স্কোয়ার ফিট পড়বে ভাই, তাও আবার রং সহকারে ভাই।
মানে খুবই রিজনেবল প্রাইসে ভাইরা কাজ করে দিচ্ছে রং সহকারে। এর বাইরেও আপনার ডিজাইনের উপর ডিপেন্ড করে দাম কম বেশি হতে পারে, তাই না?
জি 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 জি
আচ্ছা, আমাদের তো বলছিলেন যে ভাই বেডরুম 7,000 টাকা ডিজাইন দেখাবেন।
হ্যাঁ, মাত্র 7,000 টাকা ভাই, আসেন দেখাই।
আচ্ছা, 7,000 টাকা বেডরুম ডিজাইন, কেমন বেডরুম ডিজাইন ভাইরা করবে এটাও দেখাই দিচ্ছি আমরা। দেখেন, এইটা হচ্ছে 7,000 টাকা বেডরুম ডিজাইন, 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা ভাই, রং ছাড়া করালে 7,000, আর রং সহ করালে 10,000 টাকা।
আচ্ছা, এখানে বর্ডার কর্নার সিলিং রোজ, আপনার হচ্ছে সিলিং রোজ, বর্ডার এবং কর্নার থাকবে।
জি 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 জি
আচ্ছা, এখানে কিন্তু 4-5টা রুম, এই প্রত্যেকটা বেডরুমে কাজ করা আছে।
হ্যাঁ, প্রায় 4-5টা রুম আর কি কাজ করা।
এখানে দেখেন এটা হচ্ছে সিলিং রোজ। আচ্ছা, সেপারেট প্রাইস কেমন আসে ভাই?
জি, আপনি যদি শুধু সেলারিং রোজ করতে চায় 56 ইঞ্চি, তাহলে আপনার 4000 টাকা পড়বে রং সহকারে।
হুম হুম আচ্ছা,
আর যদি রং ছাড়া করায় তাহলে 3000 টাকা পড়বে।
এই পাশে বেডরুম আছে, আমি একটু দেখাই।
জি জি জি
এই পাশে আরেকটা বেডরুম দেখাই। মানে প্রতিবারে বেডরুমে একই রকম কাজ, যে কারণে আমরা কিন্তু এটা দেখাচ্ছি যাতে আপনারা শুধু বেডরুম ডিজাইন করতে পারেন।
জি
এর বাইরে আপনাদের এই সিলিং রোজ বর্ডার কালারের তো ডিজাইন আছে অসংখ্য, তাই না?
জি জি, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা,
দেখেন ভাই, এইখানে কিন্তু আমরা পর্দা সিস্টেমের পর্দা রাখার জন্য খুব সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি।
হুম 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 আচ্ছা, এখানে কিন্তু পর্দার পুরো একটা গেট না?
জি জি, আপনারা চাইলে আপনার বাসা বাড়িতে আপনি জানালার গেট করাতে পারবেন।
আচ্ছা, জানালা গেট মূলত কেমন খরচ আসে?
জানালা গেট মাত্র 5000 টাকা।
আর এটা যেহেতু অনেক বড় স্পেস সেজন্য এখানে খরচটা বেশি আসে।
জি জি জি
আচ্ছা ভাই, এই প্রত্যেকটা কাজের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
ভাই, লিখিত 40 বছর গ্যারান্টি থাকবে। আল্লাহ পাক যদি আমাকে বাঁচায় রাখে, আমি নিজে আপনার বাড়ির কাজটা আমি ঠিক করে দেবো যদি কোনো সমস্যা হয়।
আচ্ছা
ইনশাল্লাহ এগুলো আপনি যাবতীয় বিল্ডিং থাকবে, কিচ্ছু হবে না,
আচ্ছা ভাই, আপনাদের যে ডিজাইনগুলো, এগুলা আপনারা যে কাজগুলো করে দিয়েছেন, যদি ঢাকার বাইরে কেউ করতে চায় তাদের জন্য আসলে কেমন মানে খরচটা?
খরচ একই থাকবে, 250 টাকা স্কোয়ার ফিট থাকবে। আপনার দেখেন ভাই, আমাদের কাছে অনেক মেসেজ আসে যে ভাই আপনার 10 ফিট বাই 10 ফিট একটা রুম আপনার কত টাকা খরচ আসতে পারে, তাদের তো জানার নাই।
হুম হুম হুম
আমি তার জন্য আমি বলতে চাই, 10 ফিট বাই 10 ফিট একটা রুমে আপনার 25,000 টাকা খরচ আসবে, যে ফুল সিলিং।
ফুল সিলিং এ? আচ্ছা,
আর হলে আপনি যদি মনে করেন যে কানিশ বর্ডার করান তাহলে আপনার 10,000 টাকা প্যাকেজ।
প্যাকেজ। ওকে,
আর যদি রং ছাড়া করান তাহলে 7,000 টাকা।
যারা আসলে বোঝেন না স্কোয়ার ফিট তাদের জন্য ইনফরমেশনটা দেওয়া হলো।
জি জি, একবার ইন্ট্রোটা সবকিছু আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম
আচ্ছা, তো যা যদি কাজের পরিমাণ বেশি হয় তারপরে ভাই একটু ডিসকাউন্ট দিয়ে দিন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে।
আর দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখবেন সকলকে জানাইতেছি আয়াত জিপসাম ইন্টেরিয়র ডিজাইন থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং Sumon Vlogs চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
ওকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।